Good afternoon বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি যেন সবাই খুবই ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসাতে অনেক ভালো আছি। তো ঘর পুরো সাদা শুক্তো, দেখো ঘরদোর মুছে মাছে ঘরের সমস্ত কাজ ফাজ করে এক চোটে নিয়ে ধুয়ে তোমাদের সামনে এলাম, ঠিক আছে? আসবো আসবো করে তোমাদের সামনে আসাই হচ্ছে না, কারণ মাহেরা ফোন নিয়ে ঘাঁটছিল, গেম খেলছিল, সেই জন্য আমি আসতে পারছিলাম না। তো আমি বললাম থাক, আমি এক চোটে নিয়ে ধুয়েই নিই, তারপরে আসবো। এখন বাজে হচ্ছে একটা, ঠিক আছে? আর এখন রান্না করব হচ্ছে একটু খিচড়া রান্না করব, ঠিক আছে? দেখো না গরমেতে আজকে আজকে একটু রান্না করব খিচড়া, ঠিক আছে? তো বন্ধুরা আজকে রান্না করব হচ্ছে মুরগি গোশ দিয়ে, ঠিক আছে? মুরগির মাংস দিয়ে খিচড়া রান্না করবো। এই দেখো অনেক আছে, না তোমাদেরকে পরে যখন রান্না করবো তখন ব্যাক ক্যামেরাতে দেখিয়ে দেবো। তো এক বেলার জন্য রান্না করব। ও বেলাতে তোমার দাদা ভাই বললো যে আমি রুটি করবে আমার জন্য, ভাত করবে না। তো তার কারণে হচ্ছে শুধু এক বেলার তারে আমাদের মা বেটির তারে খিচড়া রান্না করব মুরগির মাংস দিয়ে। তো জানি না রেসিপিটা কেমন হবে, কি আমি উৎপন্ন করছি নাকি মনে হচ্ছে। আমি কাউকে আজ পর্যন্ত দেখিনি মুরগির মাংস দিয়ে খিচড়া রান্না করতে। তো বটে আমি কচু দিয়ে আর মুরগির মাংস দিয়ে খেয়েছি, ঠিক আছে? খুব টেস্টি হয়েছিল। তো আশা করি যেন খিচড়াটাও খুব সুন্দর হবে। তো চলো রান্না ফান্না করবো। কেন দেখো ফ্যান অফ করে তোমাদের সাথে কথা বলছি, কিন্তু গরম খুব জোরে আমার হচ্ছে, ঠিক আছে? তো চলো একটু ফ্যানটাকে জোরে করে একটু বসি, কিছুক্ষণ বসি। কিছুক্ষণ বসার মানে হচ্ছে এডিট করে নিই যতক্ষণ বসে বসে, তারপরে উঠে রান্না চাপাবো। খিচড়া তো এক্ষুনি হয়ে যাবে, ঠিক আছে? তরকারি আমার রান্নাই রয়েছে, শুধু পেঁয়াজ লঙ্কা লাল করে চালটাকে ঢেলে দেবো, আলুটাকে ঢেলে দেবো, ব্যাস হয়ে যাবে। তো চলো পরে আসছি, টাটা। এখন বন্ধুরা আমার তাহারি রেডি, ঠিক আছে? দেখতেই পাচ্ছ হয়ে গেছে, আর একটু একটু বাকি রয়েছে, শুকিয়ে গেলেই নামিয়ে নেবো। এটা হয়েছে মুরগির মাংসর খিচড়া। খিচড়া তাহারি যাই বলো, একটু কালারটা বেশি হয়ে গেছে। তুমি তলায় আছো? আচ্ছা, আজ তাহারিতে একটু বেশি রং পড়ে গেছে, সামান্য একটু বেশি রং পড়ে গেছে, লাল লাল হয়ে গেছে। আলুতে ঢেলেছিলাম তো মনে হচ্ছে বেশি পড়ে গেছে, না অতটা খেয়াল করিনি, মারিয়ে মায়েরার জন্যই। কিন্তু খেয়ে টেস্টটা দেখতে হবে কেমন, ঠিক আছে? যখন খাবো তখন তো তোমাদেরকে জানাবোই টেস্টটা কেমন হয়েছে। টেস্টটা সুন্দরই হবে মনে হচ্ছে। প্রথম রেসিপি, আমি কোনোদিন কাউকে দেখিনি মুরগির মাংস দিয়ে তাহারি করতে। চলো আমি যদি উৎপন্ন করে থাকি ভালো।
তোমরাও একটু করে দেখো। না দাঁড়াও, তোমরা এখন করবে না, আমি আগে খেয়ে নিই, তারপরে যদি ভালো লাগে তাহলে তোমাদেরকে বলবো, ঠিক আছে?
আলো ভেতরে যা।
চলো আসছি পরে। এই দেখো বন্ধুরা, আমরা খাচ্ছি, ঠিক আছে? খুব সুন্দর হয়েছে, তোমরাও একদিন করো। ভাত খাবে, এইটুকুনি দাদির থেকে চেয়ে এনেছি, কিন্তু এইটুকুনি ও খাচ্ছে না। মারিয়াম কেরম হয়েছে সোনা?
হেভি।
ও বাবা, যেকালে বাচ্চা পাস করে দিচ্ছে তাহলে হেভি হয়েছে। ভাত খা, খা, খাবি নি কেন?
না
এইটা খাবে, খাও।
না। এবি
দেখো মাহেরাও বলছে হেভি। মাহেরা কেরাম?
এবি
হেভি। সত্যি করে সুন্দর হয়েছে,
আমাকে দেখতে দাও। হেভি বলে
সুন্দর হয়েছে, তোমরাও একদিন টেস্ট করো।
ভালো।
এ নাও, নাও খাও। চাচিকে দিয়ে এলাম, পানি খাবো, চাচিকে দিয়ে এলাম, আর আমি খাচ্ছি। তারপরে আসছি। হ্যালো গাইস, এই দেখো অনেক দিন পর আমি আটা সানতে বসে গেছি, আর সাথে তোমাদেরকে কোনো জরুরি তথ্য নিয়ে বসেছি, যে তথ্যটার জন্য আমার দুঃখ লাগছে, সেই তথ্যটার জন্য, ঠিক আছে? তো চলো তোমাদেরকে বলি। তো অনেক দিন আমি ভিডিও দেখিনি কারো। মারিয়াম চেল্লাচিল্লি করিস নি। তো অনেক দিন সবাইরই আমি ভিডিও দেখিনি, ঠিক আছে? তোমাদেরকে বলেছিলাম যে বাড়িতে জল লেগে গেছে, প্রচুর জল, সেই কারণে কোনো না কোনো কারণে আমি তোমাদের ভিডিও দেখতে পারিনি। কিন্তু হ্যাঁ, আজকে আমি সবাইয়ের ভিডিও দেখেছি অ্যান্ড লাইকও করেছি, বাট কি করিনি তোমাদেরকে কমেন্ট করতে পারিনি। কারণ কি হয়েছে, আমার ফোনে না এক একবার গন্ডগোল হয়ে যায় যে এ হয় না, এই দু তিন দিন ধরে দেখতে পাচ্ছি কমেন্টের না জায়গাটাই আমার থাকছে না, ঠিক আছে? জানি না কিসের জন্য এটা হচ্ছে, আমি বুঝতে পারছি না। আর তো এটাই তোমাদেরকে বলতে চাই। তো আমি সবার ভিডিও আজকে দেখলাম, নিয়মিত সবাইয়ের ভিডিওই দেখলাম, কিন্তু হ্যাঁ, যে দুদিন তিন দিন ধরে দেখছি না, দুদিন তিন দিন আমি ভিডিও দেখিনি। যারা যারা আজকে ভিডিও ছেড়েছো তাদের ভিডিও আমি আজকে দেখেছি, আজকে দেখে আমি সম্পূর্ণ করেছি, লাইকও করেছি, কিন্তু বাট আমি এ করতে পারি। মাহেরা আসতে, আমি তোমাদের ভিডিওতে কমেন্ট করতে পারিনি, তার জন্য সরি, ঠিক আছে? আমার ফোনের জন্য আমি করতে পারিনি। তো তোমাদেরকে এটাই বলতে চাই, মেন যেটা তথ্য হলো সেটা আমি তোমাদেরকে বলতে চাই। আমার চ্যানেলে কটা সাবস্ক্রাইব আছে গাইস? একশো বারোটা। আমি তোমাদের কাছ থেকে আমি কত ভিউজের আশা রাখতে পারি? সত্তর, না হলে আশি, ঠিক আছে? আমি বলছি না যে একশো বারো জন আমার সাবস্ক্রাইব আছে, একশো বারো জনই আমার ভিডিও দেখবে, সেটা সম্ভব না। কেন একটা ক্রিয়েটারের কাছে কোনোদিনই সম্ভব হয় না পার ডে ভিডিও দেখার। ঠিক আছে, রাখো। তো ভিডিও দেখার। আর এমনিতেও আমার ব্লগ চ্যানেল রয়েছে, সেই কারণে তো একদমই না। তো আমার একটা ব্লগ চ্যানেল রয়েছে এটা, তো তার কারণে কিছুই সম্ভব না যে রোজের আমার সবাই ভিডিও দেখুক, কিন্তু আমি ম্যাক্সিমাম তোমাদের কাছ থেকে না আশা রাখি সত্তরটা ভিউজ, আশিটা ভিউজ, এইগুলো তো আমার হওয়া দরকার। কিন্তু এতে আমার ভিউজ কত হচ্ছে? সাতটা, আটটা, নটা। কিসের জন্য গাইস? আমি যে তোমাদেরকে এত কষ্ট করে, এত বাড়িতে জল ঢুকেছিল, সেই জলের মাধ্যমে আমি তোমাদেরকে ভিডিও শেয়ার করেছি, সব কিছুই শেয়ার করেছি, ঠিক আছে? যতটা পারি ততটা তোমাদের সাথে শেয়ার করি। দুটো বাচ্চাকে নিয়ে, দুটো বাচ্চাকে সামলে, ঘরদোর সামলে, অত জলকে সামলে তোমাদের সাথে আমি ভিডিও শেয়ার করি অ্যান্ড করেওছি, ঠিক আছে? তো হ্যাঁ বসো। তো শেয়ার করেছি, কত কষ্ট হয়েছে শুধুমাত্র না এখানে বসিনি, শুধুমাত্র আমিই জানি কেন। আর যাদের যাদের বাড়িতে জল ঢুকে রয়েছে, যারা যারা ব্লগ চ্যানেল রয়েছে, যারা যারা ব্লগ করো, যাদের বাড়িতে জল ঢুকে রয়েছে, তারাই একমাত্র বুঝতে পারবে যে কতটা মানুষের কষ্ট হয়, ঠিক আছে? তো অনেকটাই আমার কষ্ট হয়েছে সেই জন্য। তো তো সেই জন্যই তোমাদেরকে একটাই কারণ বলতে চাই, আমি যে অত কষ্ট করে আমি ভিডিওটা করি, অত কষ্ট করে গাইজ যে আমি ভিডিওটা করছি, যদি তোমরা না দেখো, যদি তোমরা না দেখো তাহলে আমার তো কোনোই লাভ হবে না। চুপ। তো আমার তো কোনোই লাভ হবে না গাইস, বলো। অ্যান্ড তোমরা আমার লাইভেও আসতে চাও না কেন? আমার একশো বারোটা সাবস্ক্রাইবার আছে, তার মধ্যে আজকে একজন এসেছিলো, একবার দুবার এসেছিলাম আমি, তো একবারই একজন এসেছিলো সাবস্ক্রাইব। আর যখন রাতের বেলা এসেছিলাম আটটার সময়, তখন একজন এসেছিলো লাইভে, দুটো চারটে কথা বলে যাই হোক এলো, এটাই খুশি লাগলো।
এত যে সাবস্ক্রাইব করে রেখেছো গাইস, কিসের জন্য বলো? তোমাদেরকে ভালো লাগছে না, তোমরা সাপোর্ট করোনি। তোমাদেরকে জোর করে বলছি না যে সাপোর্ট করো, সাপোর্ট করে শুধু সাপোর্ট করে জিনিসটা যে এই জিনিসটা যে আমি নিয়েছি, এই জিনিসটা যদি আমি না খাই তাহলে কি এটা ভালো হবে? সেটাও খারাপ হয়ে যাবে। সেটার জন্য তুমি যে সাপোর্ট করছো, সাপোর্ট করে যদি সাজিয়ে রেখে দাও যে হ্যাঁ আমি নাম কারণে নামকরণের জন্য আমি সাবস্ক্রাইব করে রেখে দিয়েছি, তার তো কোনো ভ্যালুই হয় না। কারণ তোমরা তো আমার কেউ ভিডিওই দেখছো না, এত কষ্ট করে ভিডিও করছি, তোমরা তো কেউ ভিডিওই দেখতে চাইছো না, তো আমার লাভটা কি হচ্ছে ভিডিও করে? কোনোই লাভ হচ্ছে না গাইস। তো সেই জন্যই তোমাদেরকে বলতে চাচ্ছি, তোমরা শুধু কি সাপোর্টের জন্যই সাপোর্ট করো, যে সাপোর্ট করলেই সাপোর্ট করবো সেটা তো হয় না। ভালো লাগলেই সাপোর্ট যারা করে, যাদের ভালো লাগে তারাই একমাত্র সাপোর্ট করে আর তারাই ভিডিওগুলো দেখে, ঠিক আছে? আর যাদের ভালো লাগে না তারা সাপোর্টও করে না, বলে দেয় যে সাপোর্ট করেছি তুমিও সাপোর্ট করো, ওই সাপোর্ট করেছি সাপোর্ট করে রেখে দেয়, আর কিছু না। আমার তো শর্ট চ্যানেল না যে শর্ট চ্যানেল সবাই আসছে সামনে চলে আসছে দেখে নিচ্ছ। আমি এটা বলবো না যে আমার ভিডিও পার ডে দেখো, কিন্তু আমি তোমাদের কাছ থেকে এই আশাটা তো রাখি যে আমার আশিটা ভিউজ হবে, সত্তরটা ভিউজ হবে, পঁচাশিটা ভিউজ হবে, আমি এটা তোমাদের কাছ থেকে আশা রাখি। আর তোমাদের কাছে একটাই অনুরোধ গাইস, তোমরা সাপোর্ট করেছো, যদি মন থেকে যদি ভালো লাগে তোমাদেরকে লেগে তোমরা যদি সাপোর্ট করেছো, অবশ্যই আমার ভিডিওগুলো দেখো, ঠিক আছে? দেখো ভিডিওগুলো, একটাই অনুরোধ রয়েছে। আর তোমাদের ভিডিও আমি দেখতে পাচ্ছিলাম না, কিন্তু আমি নিয়মিত সবাইয়ের ভিডিও দেখি, ঠিক আছে? আমি টাইমটা বের করে দেখি। আমার দুটো দুটো চ্যানেল রয়েছে গাইস, দুটো দুটো চ্যানেলে আমার ভিডিও দেখা বহুত, কি আর তোমাদেরকে বলবো, অনেক প্রেশারের কথা হয়ে যায়, কিন্তু আমি দুটো চ্যানেলকেই সামলাই, দুটো চ্যানেলের মধ্যেই আমি ভিডিওগুলো দেখি, অথচ কমেন্টও করি, কিন্তু কোনো কোনো বার রোজ পার ডে হয়তো দেখতে পাই না, কিন্তু নিয়মিত আমি সবাইয়ের ভিডিওগুলোই দেখি। তো গাইস তোমাদেরকে একটাই অনুরোধ করতে চাই, তোমাদের যদি ভালো লাগে এই সাজিয়াকে তাহলে সাজিয়ার ব্লগটা দেখো, আর যদি না ভালো লাগে তাহলে আনসাবস্ক্রাইব করে দাও। তাহলে মনে এই আশাটা আমি রাখবো না যে আমার এত সাবস্ক্রাইব রয়েছে, এত আমার ভিউজের দরকার রয়েছে, তাহলে বলবো না, আমি আমার মনকেও বলবো না। যদি তোমরা সাপোর্ট করে নিচ্ছ একশো বারোটা, আর ওর মধ্যে যদি আমার নটা আটটা সাতটা যদি ভিউজ হয়, তাহলে তো আমি এইটা আশা রাখি না তোমাদের কাছ থেকে যে তোমরা আমাকে সাপোর্ট করেছো। কিভাবে তোমরা সাপোর্ট করেছো বলো, তোমরা আমাকে কিভাবে সাপোর্ট করেছো?
তো যাই হোক, তোমাদেরকে এটাই আমার জরুরি একটা তথ্য দেওয়ার ছিল, আমি দিয়ে দিলাম তোমাদেরকে।
আমি যাব
যদি তোমাদেরকে ভালো লাগে, মন চায়, তাহলে ভিডিওগুলো দেখো, আর যদি ভালো না লাগে তাহলে ভিডিও দেখার কোনো দরকার নেই, আনসাবস্ক্রাইব করে রেখে দাও, ঠিক আছে?
বলি
চলো তো আজকের মতো এতটাই, আর ভালো লাগছে না কথা বলতে। চলো আজকের মতন এতটাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি তোমাদেরকে কোনো দিন বলবো না যে তোমরা আমার পাশে থেকো আর তোমরা আমাকে সাপোর্ট করতে থেকো, বলবো না।
এই দেখো আমার বাবু, আমার বাবু, এই দেখো
তোমাদের যাদের ভালো লাগবে তারা সাপোর্ট করবে, আর যাদের ভালো লাগবে না তারা সাপোর্ট করবে না।
আমার বাবু। আমার এই দিকে মনাকে বসাবো তো মাম্মি বলবে।
চলো।